তো আজকে আমি আপনাদের সামনে আমার বিষয় কান্না কত প্রকারের হয় এবং কোন কান্নায় আমাদের জীবনে লাভ আছে, কিসে ক্ষতি আছে, তো যদি একটু ধ্যান দিয়ে আপনারা শুনেন, মনোযোগ করে শুনেন, জীবনে লাভ হবে। তো আসেন, সাত প্রকারের কান্নার কথা আজকে আমি আপনাদের সামনে বলবো মনে ভেবেছি, একটু ধ্যান দিয়ে শুনবেন এবং যদি সম্ভব হয় মসজিদের ধারে পাশে এসে শোনার চেষ্টা করবেন, আর যদি সম্ভব না হয় যেখানেই আছেন একটু মাইকের দিকে কানটা রাখবেন। তো আসেন একটু শুরু করি। কান্নার সাতটা প্রকার। এক নম্বরের কান্নার নাম হলো বোকাউল মাওয়াফেকা। শুনে নামগুলি মনে রাখবেন, বোকাউল মাওয়াফেকা। দ্বিতীয় নম্বরের কান্না বোকাউল হুজন। তৃতীয় নম্বর বোকাউল বোকাউস সাদামা। চার নম্বরে বোকাউল ফারহা। পঞ্চম নম্বর বোকাউল খাউফ ওয়াল খাসিয়া। সাত নম্বরে ছয় নম্বরে বোকাউল আমাল এবং সাত নম্বরে হয়ে গেল বোকাউল হাসরত। তো এই সাতটি কান্নার কথা আজকে আমি আপনাদের শোনাবো, খাস করে আমার মা বোনদের, দিদিজানদের, ভাবিজানদের অনুরোধ করব আপনারা একটু ধ্যান দিয়ে কথাগুলি শোনার চেষ্টা নেবেন। তো প্রথম নম্বর কান্নার নাম আমি বললাম বোকাউল মাওয়াফেকা। এটা কি জিনিস, কেমন হয়, কোন কান্নাকে বলে শুনেন। আল্লাহর নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মদিনা থেকে সফরে যাচ্ছেন, বের হয়েছেন মক্কার পথে। রাস্তায় আবুয়া বলে একটি জায়গা, যেখানে আমাদের বিশ্ব নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান আমিনার কবর ওই আবুয়া জায়গায় আছে। সাহাবা একরামদের বললেন, চলো একটু আমি মায়ের কবরটাকে জিয়ারত করব, দেখব।
সেখানে মায়ের কবরের কাছে গিয়ে দাঁড় হলো। আল্লাহর নবী দাঁড় হলেন। দাঁড় হয়ে দুই চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি বয়ে যাচ্ছে। মায়ের কবরের সামনে দাঁড়িয়ে শুধু চোখ দিয়ে পানি বের হচ্ছে, কোনো কথা নাই মুখে। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তিনারা আশেপাশে আসেন, কোনো কথা বলছেন না। নবীর চোখ দিয়ে পানি ঝরছে দেখে সাহাবা একরামেরাও কাঁদতে আরম্ভ করলেন। তাদের দুই চোখ দিয়েও পানি ঝরছে, নবীও কাঁদছেন, সাহাবারাও কাঁদছেন। অনেকক্ষণ ধরে কান্নার পরে সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর নবী, আপনি কাঁদলেন এবং আমাদেরও কাঁদালেন, কিন্তু কিছু বুঝতে পারলাম না। তখন আমার নবী বলছেন যে আমি আজকে আল্লাহর কাছে দুটি জিনিসের এজাজত চাইলাম। একটি হলো যে আমি আমার মায়ের কবর জিয়ারত করব। আল্লাহ এটা আমাকে এজাজত দিলেন, আমি কবরটা জিয়ারত করলাম। আর একটা ইজাজত আমি আল্লাহর কাছে চাইলাম যে আল্লাহ, একটু আমি আমার মায়ের জন্য দোয়া করব, তোমার কাছে কিছু চাইবো আমার মায়ের জন্য। আল্লাহ এটা আমাকে এজাজত দিলেন না। তো আমি আমার মায়ের জন্য কিছু করতে পারলাম না, দোয়া চাইতে পারলাম না। যেই মা কত আদর যত্ন করে আমাকে মানুষ করেছিল, সেই মা আজ কবরে ধরা। আমি আমার উম্মতকে নিয়ে বেহেশতে যাব, জান্নাতে যাব, আর আমার মায়ের জন্য আমি দোয়া করতে পেলাম না। দোয়া করা আল্লাহর পক্ষ থেকে নিষেধ হয়ে গেল। তাই আমি থাকতে না পেরে আমি কান্না থামতে পারছিলাম না। তো এই যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদছেন এবং তা দেখে সমস্ত সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তিনারাও আর কান্না থামতে না পেরে সবাই কান্না করছে। তো একজন এক বেদনায় দুঃখে কাঁদছে, আর তার কান্না দেখে অন্যরা আর কান্না থামতে পারে না, তাদের চোখেও পানি চলে আসে, তারাও কাঁদতে আরম্ভ করে। তো এই কান্নাটার নাম হলো বুকাউল মাওয়াফিকা। মা বোনেরা অনেক সময় মৃত্যু বাড়িতে যায় মরা দেখতে, তো কাউরি কোখের ছেলে মারা গেছে, কাঁদছে অঝর নয়নে মা কাঁদছে। তো তার দিকে দেখে অন্য অন্য মহিলারাও কেনে ভরে, তাদেরও চোখ দিয়ে পানি বের হয়। তো এই কান্নার নাম হলো বুকাউল মাওয়াফেকা, মানে এক অপরের দেখে কান্না করে।